আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণী বিজ্ঞান বইয়ের বারো অধ্যায় পৃষ্ঠা একশো ছাব্বিশ থেকে একশো সাতাশ নম্বর শূন্যস্থান পূরণ, সংক্ষিপ্ত প্রশ্ন ও নৈর্ব্যক্তিক প্রশ্ন সমাধান আজকে তোমাদের দেওয়া হবে। প্রথমে দেখো শূন্যস্থান পূরণ, তারপরে আছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নে আছে তোমার ছয়টা। এই সংক্ষিপ্ত প্রশ্নের ছয়টি, এগুলোর উত্তর আমি তোমাদেরকে দিয়ে দিব, তোমরা দেখে নিতে পারো। প্রথমে আমি দেখাবো সংক্ষিপ্ত প্রশ্ন আর শূন্যস্থান প্রশ্ন। দেখো শূন্যস্থানে আছে শূন্যস্থানে আছে পাঁচটা, পাঁচটা উত্তরই ভালো করে দেখে নিও। তারপরে আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, মহাকর্ষ ও মহাশূন্যের মধ্যে পার্থক্য কী? এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, দেখে নাও। এবার দুই নাম্বার, মহাবিশ্বের বিলাসতা ব্যাখ্যা করো। দুই নাম্বার শেষে এবার তিন নাম্বার আছে। তিন নাম্বার হলো গ্যালাক্সি কি, আমরা কোন গ্যালাক্সিতে বসবাস করি? তিন নাম্বারও প্রায় শেষের দিকে। এবার চার নাম্বার দেখো, সৌরজগৎ কাকে বলে, এখানে কি কি গ্রহ আছে, সকল সমাধান আজকে তোমরা পেয়ে যাবা। পাঁচ নাম্বার, কৃত্রিম উপগ্রহ পৃথিবীর চারদিকে কেন ঘোরে? ছয় নাম্বার, উপগ্রহ মানুষের অনেক কাজে লাগে, ব্যাখ্যা করো। এটাই লাস্ট সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। এরপর দেখো বহু নির্বাচনী প্রশ্ন। এক নাম্বার, বৃহস্পতি গ্রহের কয়টি উপগ্রহ? সাতষট্টিটি। দুই আছে গ্যালাক্সি হলো মহাবিশ্বের কোনো স্থানে ঘনীভূত পদার্থের আধিক্য। তারপরে যে নিচে ছক দেওয়া আছে। তিন নাম্বার আছে এন উপগ্রহটির কোনটি? নৌ পরিবহন উপগ্রহ। চার নম্বরে আছে ছকে উল্লেখিত কাজের ভিত্তিতে কোন দুটি উপগ্রহ।